ভারতীয় নৌসেনারা একের পর এক সোমালিয়া জলদস্যুদের আটক এবং জাহাজ উদ্ধার ও নাবিকদের উদ্ধারে সফলতা দেখেছে। দুটি সফল অভিযানে চল্লিশ জন সোমালিয়া জলদস্যুকে আটক করেছে। এ সময় চল্লিশ জনকে উদ্ধার করা হয়েছে বলে দাবি করেছে নৌবাহিনী। জলদস্যুদের কাছ থেকে মুক্ত করা হয়েছে দুটি জাহাজ। ভারতের যুদ্ধজাহাজ ও নৌসেনারা সমুদ্র জলসীমা থেকে জলদস্যুদের কাছ থেকে জাহাজ দুটি উদ্ধার করে এবং জিম্মিদশা থেকে মুক্ত করে তাদের। সর্বশেষ সোমালিয়া জলদস্যুদের কবল থেকে ইরানের মাছ ধরা নৌকা উদ্ধার করেছে ভারতীয় নৌবাহিনী। শনিবার নৌবাহিনীর তরফে জানানো হয়েছে, আত্মসমর্পণকারী নয় জন জলদস্যুকে ভারতে নিয়ে আসা হচ্ছে। ইরানের মাছ ধরা জাহাজ আল কাম্বার সাতশো ছিয়াশি থেকে তেইশ জন পাকিস্তানিকে উদ্ধার করা হয়েছে। তারা ওই জাহাজে কাজ করতেন বলে নৌবাহিনী সূত্র জানিয়েছেন। নৌবাহিনীর এক অধিকারী আরো জানিয়েছেন, বৃহস্পতিবার বিকেলে আরব সাগরের শেকোলা লেক থেকে লেক থেকে নব্বই নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে ইরানের নৌকাটি অপহরণের জন্য তাতে উঠে পড়ে জলদস্যুরা। পরে অপহরণের চেষ্টা চালায়। নৌবাহিনীর টহল জাহাজ আইএনএস এবং সুবেদা শুক্রবার সকালে ঘটনাস্থলে ও খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায়। কিছুক্ষণ পরেই সেখানে পৌঁছায় যুদ্ধ জাহাজ আইএনএস ত্রিশূলা। প্রায় বারো ঘন্টা অভিযানের পর জলদস্যুদের আত্মসমর্পণ করতে বাধ্য করা হয়। জাহাজের তেইশ জন পাকিস্তানি কর্মীকে উদ্ধার করা হয়েছে বলে দাবি ভারতীয় নৌসেনাদের। গত কয়েক মাস ধরেই আরব সাগরে বিভিন্ন জাহাজ এবং নৌকায় লুট চালাচ্ছে জলদস্যুরা। সোমালিয়া জলদস্যুরা যেন বেপরোয়া হয়ে উঠেছে। হুতি বিদ্রোহী এবং সোমালিয়া জলদস্যুদের হামলায় অভিযান চালিয়ে সোমালিয়া জলদস্যুদের কবল থেকে মাল্টার পতাকাবাহী জাহাজকে উদ্ধার করেছে ভারতীয় নৌসেনারা।
সতেরোই মার্চ প্রায় চল্লিশ ঘন্টা সমুদ্র পাশে বাণিজ্য হচ্ছে ব্যাহত। গত।
জাহাজের দখলে থাকা দখলে নেওয়া পঁয়ত্রিশ জন জলদস্যুকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয় জাহাজের সতেরো জন কর্মীকেও। এর আগে এন্ডেল উপসাগরে জলদস্যুদের কবলে পড়ে একটি জাহাজকে উদ্ধার করতে যেয়ে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীর হামলার মুখে পড়ে ভারতীয় নৌবাহিনী। একটি যুদ্ধজাহাজ এ সময় তাদের হুতিদের বিদ্রোহের মুখে পড়ে। তবে বাংলাদেশি এমভি আবদুল্লাহকে জলদস্যুদের কবল থেকে উদ্ধার করতে পারেনি এখনো। বাংলাদেশি এমপি এমভি আবদুল্লাহ জলদস্যুদের কবল থেকে উদ্ধার সহ নাবিকদের উদ্ধারে চেষ্টা চালাচ্ছেন ভারতীয় নৌবাহিনী এবং যুদ্ধজাহাজ এবং ইউরোপীয় ইউনিয়ন। এদিকে বাংলাদেশের নৌজাহাজ চলাচলের সমুদ্র জলপথে দিক নির্দেশনায় আধুনিক লাইটার বাতিঘর নির্মাণের চালুর উদ্যোগ নিয়েছে নৌ কর্তৃপক্ষ। জাহাজের নাবিকদের সংকেত দেবে এবং পথ দেখাবে বাতিঘরটি। সুস্থ লাইটিং সিস্টেম প্রায় একশো অষ্টাত্তর বছর পর আবারও চালু হতে যাচ্ছে। এসে এতে করে আশার আলো দেখছেন নাবিকেরা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর।